নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার আরও গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে নিম্নচাপ আগের থেকে আরও শক্তি বাড়াতে চলেছে। বর্তমানে লেটেস্ট আপডেট বলছে যে আগামী 25, 26, 27-এর মধ্যেই বঙ্গোপসাগরে একটি শক্তিশালী সিস্টেম তৈরি হবে এবং এই সিস্টেম তৈরি হবে দক্ষিণ চীন সাগরের তৈরি টাইফুনের হাত ধরে। যেই টাইফুন ইতিমধ্যে তৈরি হয়ে গেছে গিয়ে আগামী আর কয়েক ঘন্টার মধ্যে সেই টাইফুন সরাসরি এসে আছড়ে পড়বে ভিয়েতনাম উপকূলে, যার ফলে এই টাইফুন আস্তে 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 করে আমাদের বঙ্গোপসাগরের দিকে আসবে, অর্থাৎ সাইক্লোন বঙ্গোপসাগরের দিকে আসবে, এসে একটি গভীর নিম্নচাপে পরিণত হবে। তার ঘূর্ণাবর্ত আপনারা সরাসরি এখানে দেখতেই পাচ্ছেন এবং এটা আরও শক্তিশালী ঘূর্ণাবর্ত আছে যেটা আপনাদেরকে দেখাচ্ছি। ইতিমধ্যেই কিছু মডেল তো এটাকে এখনও বলছে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা প্রবল রয়েছে, তো সেই সমস্ত মডেল তো আপনাদেরকে দেখাবো যে কবে কবে কখন কোথায় ঘূর্ণিঝড় হয়ে আছড়ে পড়ার সম্ভাবনা দেখাচ্ছে তারা, এবং দেখে নেব আমাদের ECMWF model তারা কি বলছে আর কোথায় কোথায় সবথেকে ভারী বৃষ্টি হতে পারে কোন কোন জেলাগুলিতে। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা টোটালটাই দেখবেন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আবহাওয়া কেমন চলছে আজ, অবশ্যই নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তো আবহাওয়া অনেক জায়গায় পরিষ্কার রয়েছে, আপনাদের জেলায় রোদ্রাজ্জল আকাশ কিনা নিচে আমাদেরকে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে সবার সাথে শেয়ার করে দেবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে আমরা শুরু করি। তো এখানে সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে শনিবার 27 তারিখ তো ব্যাপক বৃষ্টি রয়েছে, তো এইটার আপডেটে আমরা একবার আসছি, লাস্টের দিকে একটু আসছি। তার আগে আমরা দেখে নেব যে এই মুহূর্তে বর্তমানে কি পরিস্থিতি আছে বাংলার আবহাওয়ার। তার জন্য আমাদেরকে চলে যেতে লাগবে সবার প্রথম উপগ্রহ চিত্রে, এবং উপগ্রহ চিত্রকালে যদি আমরা যাই, দেখুন আজ কিন্তু কলকাতার আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। কলকাতা অথবা এছাড়া দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এদিকে পরিষ্কার রয়েছে। কিন্তু এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, হুড়া, বলরামপুর এবং মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর আর রামপুরহাট এই দিকগুলিতে কিন্তু এখনও আমরা মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি, অর্থাৎ মেঘ তৈরি হচ্ছে উত্তরের দিক থেকে, যার জন্য এই মুর্শিদাবাদের দিকটা ঢেকে গেছে গিয়ে। তারই সঙ্গে এদিকে মালদা, বালুরঘাট, কিষানগঞ্জ, গঙ্গারামপুর, রায়গঞ্জ, মিনাপুর, করণদিঘি এবং রাজমহল এদিকগুলোতে কিন্তু আবারও মেঘ তৈরি হয়েছে। একই সঙ্গে দেখুন এখানে রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, বালুরঘাট, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, পাবনা, নাগরপুর, ময়মনসিংহ, সিরিজবাড়ি, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, ঢাকা এবং ফরিদপুর, অর্থাৎ উত্তর ভাগে আমরা দেখতে পাচ্ছি মেঘ তৈরি হয়েছে বাংলাদেশের। এদিকে আগরতলার দিকে একটু আমরা মেঘ দেখতে পাচ্ছি। আর উত্তরবঙ্গে যদি দেখি একদম পুরোপুরিভাবে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, ধূপগুড়ি এইদিকে কিছুটা আমরা মেঘ দেখতে পাচ্ছি। আর এদিকে অসমের দিকে মেঘ রয়েছে, অর্থাৎ সবে উত্তরের দিক থেকে মেঘ তৈরি হওয়া শুরু হয়েছে। আস্তে আস্তে যখন এই মেঘ দেখুন এই দিক থেকেও উঠছে, অর্থাৎ দক্ষিণ দিকে মেঘ তৈরি হবে আর কিছুক্ষণের মধ্যে, যার প্রভাবে কিন্তু 1 থেকে 2-3 ঘন্টার মধ্যে আবার বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রয়েছে। এই হচ্ছে বর্তমানে উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র, সবাই দেখতে চান আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম।
এবারে আমরা সরাসরি দেখে নেব আবহাওয়ার রেডার, দেখবো যে এখন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আবহাওয়ার রেডার তো অধিকাংশ সময় গন্ডগোল করে, দেখুন এই মুহূর্তে আবহাওয়ার রেডার করছে গন্ডগোল। যাই হোক, আর দেখাতে পারলাম না আপনাদেরকে। তো এবারে আমরা সরাসরি যাব বায়ু এবং বায়ুর ঝাপটা মোড়ে, যেটা আপনারা মেন দেখতে চাইছেন যে কি হতে পারে। সবার প্রথম আমরা দেখে নেব GFS মডেলে। তো GFS মডেলটা যেহেতু অ্যাডভান্স আমাদেরকে আপডেট দেয় ঘূর্ণিঝড়ের ব্যাপারে, GFS মডেলটা সবার প্রথম আপডেট দিতে পারে, তার জন্য আমরা দেখে নেবো GFS model কী বলছে, ঘূর্ণিঝড়ের চান্স রয়েছে কিনা। তো তার জন্য আমাদেরকে যেতে লাগবে, এখান থেকে আমাদেরকে ট্র্যাক করতে লাগবে এই জায়গা থেকে। তো দেখুন আগামীকালের মধ্যে এই যে টাইফুন সাইক্লোন সেটা কিন্তু অনেকটাই আমরা দেখতে পাচ্ছি গভীর হবে এবং 20 তারিখ শনিবারের মধ্যে এটা একটু একটু করে এগোতে থাকবে। 21 তারিখ রোববারের মধ্যে এটি পশ্চিম দিক বরাবর যেতে থাকবে। 22 তারিখ সোমবারের মধ্যে এটি আরও শক্তিশালী হবে, দেখুন এখানে, এবং মঙ্গলবার 23 তারিখের মধ্যে এটা ব্যাপক শক্তিশালী রূপে পরিবর্তন হয়ে যাবে গিয়ে। এবং সর্বোচ্চ গতি যদি আমরা দেখি 190 88 কিলোমিটার পার আওয়ারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এর গতি বা ঝড়ের ঝাপটা রয়েছে। তো বুঝতেই পারছেন আপনারা কত শক্তিশালী ঘূর্ণিঝড় বা টাইফুন এটি। এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে মঙ্গলবার 23 তারিখ থেকে বুধবার যদি আমরা 24 তারিখের দিকে যাই, তো 24 তারিখের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তো এই দিকটার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক হারে প্রভাব বাড়াচ্ছে। কিন্তু 24 তারিখে আমরা যদি সকালের দিকে যাই, সকালের দিকে অনেকটাই চলে আসছে এটা ভিয়েতনামের সামনে। আর 24 তারিখ রাত্রের পরিস্থিতিটা যদি আমরা দেখি, তো রাত্রে গিয়ে 25 তারিখ ভোরের কন্ডিশনটাতে বলছে এখানে প্রচণ্ড শক্তি নিয়ে এটি ভিয়েতনাম উপকূলে আঘাত করছে, অর্থাৎ চীনের দিকে কিন্তু এটি যাচ্ছে না। কিন্তু এরপর আমরা আরেকটু এগিয়ে যখন যাব, 26 তারিখের মধ্যে এটি শুক্রবারের মধ্যে আছড়ে পড়বে সরাসরি ভিয়েতনামের মধ্যে শুক্রবারের মধ্যে। এবং এই দিকেও আমাদের বঙ্গোপসাগরেও দেখুন এখানে শক্তিশালী সিস্টেম অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাচ্ছে কবে থেকে, 23 তারিখের মধ্যে দিয়ে। এবং এই 23 তারিখের মধ্যে দিয়ে আগে তো এই ঘূর্ণিঝড় অর্থাৎ টাইফুনটা শক্তি বাড়াচ্ছিল, কিন্তু পরবর্তী সময় যখন এটা আছড়ে পড়ছে, শক্তি কমে যাচ্ছে, তখনই আমাদের বঙ্গোপসাগরের সিস্টেম অর্থাৎ ঘূর্ণাবর্ত দেখুন 24 তারিখ বুধবারের মধ্যেই একটা টোটালি ঘূর্ণাবর্তের আকার নিয়ে নিচ্ছে। আর এর যে গতি বা শক্তি রয়েছে সেটা কিন্তু 67-68 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, এটা বায়ুর ঝাপটা মোড, বায়ু মোডে কিন্তু যতক্ষণ না 65-67 হচ্ছে ততক্ষণ ঘূর্ণিঝড়ের আখ্যা পাবে না। 25 তারিখের মধ্যে অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যে এটি পশ্চিমবঙ্গের উপকূলে হলদিবাড়ি, গঙ্গাসাগর, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর এই দিকটাতে আমরা দেখতে পাচ্ছি থাকছে। আর 26 তারিখের মধ্যে অর্থাৎ শুক্রবারের মধ্যেই এটি আমরা দেখতে পাচ্ছি সরাসরি যে অন্ধ্রপ্রদেশ উপকূলের সামনে আসছে। একবার দেখে নেবো ঘূর্ণিঝড় হচ্ছে কিনা। দেখুন 73 কি 76 হয়েছে। এবং বায়ুমোডটা যদি দেখি আমরা, বায়ুমোড কত থাকছে? বায়ুমোড বলছে এখানে 66, 67, মানে 68ও রয়েছে দেখুন, তার মানে আবার 69ও দেখা যাচ্ছে। তার মানে এটি সাইক্লোন হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু স্পষ্ট আমাদেরকে জানাচ্ছে GFS মডেলের নতুন আপডেট। এরপর আমরা সরাসরি চলে যাব আর একটু এগিয়ে, অর্থাৎ আবার আমরা বায়ুর ঝাপটা মোডে যাব। এবং এর প্রভাবে দেখুন বন্ধুরা, এটা কিন্তু ভিয়েতনামে যদি আছড়েও, সরি অন্ধ্রপ্রদেশে যদি আছড়েও পড়ে, তাতে কিন্তু পশ্চিমবঙ্গ এর যথেষ্ট পরিমাণে আমরা প্রভাব দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ উপকূলে এবং বাংলাদেশ উপকূলে। তো যারা দেখছেন অবশ্যই সতর্ক থাকবেন, যদি হয় তাও জানিয়ে দেবো, এবং যদি পরবর্তীকালে এটা কমজোরি হয়ে নিম্নচাপে পরিণত হয় সেটাও জানিয়ে দেবো। 26 তারিখের মধ্যে এটা আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে এটা একটু একটু নিচের দিকে আসবে। এবং আরও যদি দেখি তাহলে কতগুলো কিলোমিটার হচ্ছে, এখানে 93 চলে যাচ্ছে। দেখুন 76 থেকে সরাসরি 93 কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি গিয়ে শনিবার 27 তারিখের মধ্যে এটা পুরোপুরিভাবে অন্ধ্রপ্রদেশে আছড়ে পড়ার সম্ভাবনা দেখাচ্ছে আমাদের লেটেস্ট GFS model. তো এবার আমরা সরাসরি দেখে নেব ECMWF model. যারা অনেকক্ষণ ধরে বলছিলেন দাদা দুটোই আপডেট আমাদেরকে দেখান, তো ECMWF মডেলে আমরা যদি দেখি কবে থেকে কী তৈরি হবে, 24 তারিখ বুধবারের মধ্যে দিয়ে। এখানে আবার বলছে এইটা যেটা টাইফুন তৈরি হচ্ছে এটা এই 245, 40, 46 কিলোমিটার প্রতি ঘন্টায় বিধ্বংসী টাইফুনে পরিণত হয়ে গেছে গিয়ে, কিন্তু এটাই কিন্তু এবার আস্তে আস্তে করে আমাদের বাংলার দিকে নিম্নচাপ রূপে আসবে। এই দেখুন 25 তারিখের মধ্যে এটা আছড়ে যখন পড়ছে, এবং এটা আগে তো সমস্ত শক্তি জলীয় বাষ্প টেনে এই টাইফুনে নিচ্ছিল, এবং শুক্রবার 26 তারিখের মধ্যে এই টাইফুন আস্তে আস্তে করে গভীর নিম্নচাপ রূপে আমাদের বঙ্গোপসাগরের দিকে যখন যেতে থাকবে, এবং 27 তারিখের মধ্যে এখানে ঘূর্ণাবর্তের রূপ নিয়ে নিচ্ছে। যেহেতু এটা এখানে আছড়ে পড়ছে, আছড়ে পড়ার ফলে কমজোরি হয়ে যাচ্ছে, এবং এইখানে আমরা বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি 73 কি 74 কিলোমিটার প্রতি ঘন্টায় শক্তিশালী ঘূর্ণাবর্ত উঠছে। একবার আমরা দেখে নেবো বায়ু মোডে ঝাপটা বায়ু কত থাকছে, 52। মানে ECMWF model বলছে এখনও কিন্তু ঘূর্ণিঝড় হওয়ার চান্স, ঘূর্ণিঝড় হয়নি, তবে চান্স রয়েছে। 100% যে বলে দেবো যে ঘূর্ণিঝড় হবে এমনটা না, যদি বাই চান্স ঘূর্ণিঝড় হয়ে গেল তাহলে কিন্তু আপনারা আমাকেই দোষারোপ করবেন। তার জন্য আমরা আবহাওয়ার ব্যাপারে কোনো কিছু বলা যায় না, আমরা জাস্ট একটা সংশয় থাকছে এখনও অবধি, তো জানিয়ে দিলাম আপনাদেরকে। আবারও বায়ুর ঝাপটা মোড়ে গেলাম এবং গিয়ে 27 তারিখের মধ্যে এটা যদি আমরা দেখি কোথায় যাবে, 27 তারিখের মধ্যে এটি আমাদের অনেকটাই পশ্চিমবঙ্গ উপকূলের সামনে ঘুরতে ঘুরতে যাচ্ছে, অর্থাৎ এখন অনেকটাই সম্ভাবনা রয়েছে। তো আমরা প্রতিনিয়ত দেখব, প্রতিনিয়ত আপডেট দেবো আপনাদেরকে যে কোথায় কি না হচ্ছে, খুঁটিনাটি সমস্ত কিছু আপনাদের কাছে তুলে ধরবো। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে, এবং বজ্রবিদ্যুৎ মোড বলছে এটা যখন 25 তারিখে আমাদের বাংলা উপকূলের সামনে থাকবে। 26 তারিখ থেকে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে মাঝারি বৃষ্টি, এবং 27 তারিখ নাগাদ গিয়ে এটা আছড়ে পড়েনি, তার আগেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, যার প্রভাব কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি, চন্দননগর, খড়দা, ব্যারাকপুর, পান্ডুয়া, পূর্ব বর্ধমান, বনগাঁ, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা হয়ে এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, আসানসোল, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, দীঘা, কন্টাই, মন্দারমণি, ফ্রেজারগঞ্জ, নামখানা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর হয়ে তার সঙ্গে খুলনা, বরিশাল, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, এদিকে যদি আপনাদেরকে বৃষ্টি মিলিমিটার মাপাই দেখুন প্রায় 26-28 মিলিমিটার এবং আমাদের উত্তর 24 পরগনার দিকেও 19 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি। এছাড়া পূর্ব বর্ধমান এবং নদিয়াতে তো অনেকটাই প্রভাব রয়েছে। তো এ হচ্ছে 27 তারিখে বিকেলে। কিন্তু আমরা যদি রাত্রেবেলা যাই, রাত্রেবেলা গিয়ে এর যে প্রভাবটা সেটা সরাসরি আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর অর্থাৎ পশ্চিম বর্ধমান, গুসকরা, বোলপুর, বীরভূম, সিউড়ি, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকা, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, বাঁকুড়া, পুরুলিয়া, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, মেদিনীপুর, জামশেদপুর এদিকগুলোতেও প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। দেখুন কতটা শক্তি বাড়াবে। তো যাই হোক, নিম্নচাপের সিস্টেমে দেখা, এছাড়া উত্তরবঙ্গ দেখুন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ হয়ে ব্যাপক এর প্রভাব থাকবে। এবার আমরা সরাসরি দেখে নেবো আজকের আপডেট, আজকে কী হবে, কখন বৃষ্টি হবে। দেখুন ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট অনুযায়ী আমরা তো দেখিয়ে দিলাম আপনাদেরকে, কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতার দিকে। কলকাতায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া হালকা মাঝারি বৃষ্টি, হুগলি হয়ে কাঁচরাপাড়া হয়ে পান্ডুয়া, মন্তেশ্বর, কৃষ্ণনগর, নবদ্বীপ, শান্তিপুর হয়ে নদিয়া ডিস্ট্রিক্টে চাকদা, বনগাঁ হয়ে চাপড়া, মুড়াগাছা, কেতুগ্রাম, তারপর হচ্ছে বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, রামপুরহাট, আমরাপাড়া, বারহাইট সমেত দুমকা, সিউড়ি হয়ে চিত্তরঞ্জন, বীরভূম, বোলপুর, দুর্গাপুর, আসানসোল হয়ে রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, খাতড়া, বলরামপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড় হয়ে জামশেদপুর, জাদুকাটা, বলরামপুর, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দীঘা, বেলদা। দীঘাতে তেমন একটা প্রভাব দেখুন আমরা ওই আজ কিন্তু দেখতে পাচ্ছি না, কিন্তু এদিকে বাতাগং, মোহনপুর, বেলদা, কেশিয়াড়ি, ভগবানপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক দিকগুলোতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি থাকবে। তারই সঙ্গে হাওড়ার এদিকে জগৎবল্লভপুর, তারকেশ্বর, তাজঘরা, কোতুলপুর, আরামবাগ, গোঘাট, পাবা, ক্ষীরপাই, চন্দ্রকোনা, দাসপুর এদিকগুলিতে, তার সঙ্গে বজবজ, নিউটাউন দিকটাতেও অনেকটাই প্রভাব রয়েছে। আর এদিকে দেখুন খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর বৃষ্টি রয়েছে, এদিকে হালকা মাঝারি বৃষ্টি উত্তরবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি আজ রয়েছে। এছাড়া মেহেরপুরও, কুমিল্লা এবং ত্রিপুরার উপর হালকা হালকা প্রভাব আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ রাত্রেবেলা যাই, তো রাত্রেবেলা কিন্তু গিয়ে একদম পুরোপুরিভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে, কিন্তু এদিকে আবার উত্তরে বাড়বে। বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, কিষানগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, অসম হয়ে এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, বগুড়া, সিরিজবাড়ি এবং সিলেট দিকটাতে। তারপরে আরেকটু যদি আমরা এগিয়ে যাই, 19 তারিখ শুক্রবারের কন্ডিশন দেখি, তাতে 19 তারিখ শুক্রবারে দেখুন হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা সবার প্রথম দেখতে পাচ্ছিলাম।
হালকা মাঝারি রয়েছে 19 তারিখ। 20 তারিখেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কলকাতা, চন্দ্রকোনা, বর্ধমান, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, গুসকরা, কোতুলপুর, বিষ্ণুপুর, হাবড়া, বারুইপুর, তমলুক এদিকগুলিতে। তার সঙ্গে সাতক্ষীরা, যশোর, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, ময়মনসিংহ, রংপুর, আলিপুরদুয়ার এবং কোচবিহার এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা 20 তারিখেও দেখতে পাচ্ছি এবং 21 তারিখেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি বুধবারে রয়েছে, দেখুন, এবং 22 তারিখেও রয়েছে। যাই হোক, আপনাদেরকে 22 তারিখ অবধি এখানে আপডেট দেখিয়ে দিলাম, আর বেশি বড় করলাম না। এরপরে যদি আরও আপডেট আসে আপনাদেরকে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে জানিয়ে দেবো যে কোথায় কী পরিবর্তন ঘটেছে। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।